উনি এখন এক ডায়লগে ভাইরাল হইয়া মানে ওনার ব্যবসা বাণিজ্য যা আছে সব গেছে গা, শুধু খালি মিডিয়ার যন্ত্রণায়।
কিছু তার সাহায্য করেন, আমি অসহায়, কিছু সাহায্য করেন, আমি বড় অসহায়, আমি বড় অসহায়।
ঠিক আছে, জোরে জোরে ছোট জোরে বলতে হবে।
দেন, 1000 টাকা দেন।
এই যে দেখেন, ভাইরাল হইলে কি অবস্থা হয়, বুঝতেই তো পারছেন। দেখেন, ভিডিওটা দেখলে বুঝে যাবেন।
ভাই, আমি একটু অসুস্থ ভাই, আমার তরমুজ বিক্রি করতে পারতেছি না, এত সাংবাদিক, এত মিডিয়া, এত ইউটিউব চ্যানেল, আমি ভাই তরমুজ বিক্রি করতে পারতেছি না, এত অসুস্থ ভাই।
এই হলো আমাদের অবস্থা, বুঝছেন? আমাদের দেশে এত পরিমাণে কন্টেন্ট ক্রিয়েটর বাড়ছে, বাড়াতে দেখেন এই যে তরমুজওয়ালা, তরমুজওয়ালার কি অবস্থা। তরমুজওয়ালা এখন তরমুজের যে ডায়লগ দিছে, ডায়লগ দিছে, সে কিন্তু মধু বানায় আনছে, মধু। এখন কিন্তু সে কিন্তু আপনার কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদের যন্ত্রণায় উনি কিন্তু বলতেছে, এখন আমি ভাই এত পরিমাণে অসুস্থ হয়ে গেছি, তরমুজ সহ বিক্রি করতে পারতেছি না। আসলে ভাইরাল হওয়ার পর এখন ওনার বিজনেস সহ মনে করেন যে গেছে গা, একটা বাণিজ্য যা আছে সব গেছে গা, শুধু খালি মিডিয়ার যন্ত্রণায়, বুঝতেই তো পারছেন।
ভাইরাল আগুন তরমুজ বিক্রেতার দোকানে এত ভিড় যে অন্যান্য ব্যবসায়ীরা তাকে দোকান থেকে বের করে দিচ্ছে, কারণ সে ভাইরাল হওয়ার পরে।
বাংলাদেশে যদি কেউ ভাইরাল হয় তাহলে কি অবস্থা হইতে পারে? আসলে মূলত ঘটনা হচ্ছে, দেখেন এই যে তরমুজ বিক্রেতা লোকটা, সে কিন্তু এখন মানসিক ভাবে আর ব্যবসা নিয়ে এত পরিমাণে আপনার যন্ত্রণায় আছে। ভিডিওটা দেখেন, তারপরে বুঝবেন।
1-1.5 লক্ষ টাকার তরমুজ কিনি, 2-3 দিনে, 5 দিনে, এক সপ্তাহ বিক্রি করি। এই জন্য সবাই আমার বিরক্ত করতেছে। আমার দোকান এবং আমার চারপাশে ভাইয়াদের দোকান ঘিরা ফেলাইছে। এরকম ঘিরা ফেলাইলে কোনো কাস্টমার দোকানে আসে না। এই জন্য আমার জন্য তাদের ক্ষতি হইতাছে। এই জন্য আমি দোকান ফালাইয়া সরে গেছি।
দেখলেন, ঘটনা হচ্ছে কি জানেন? দেখেন, আসলে কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারা এখন মানে এই জিনিসটা ভাইরাল হওয়ার পরে এই লোকটার এত পরিমাণে মানসিক আর যন্ত্রণা দিতেছে, তার ব্যবসা বাণিজ্য যা আছে সব কিন্তু টোটালি মনে করেন যে আপনারা ভিডিওর মাধ্যমে দেখলেন নষ্ট করে দিয়েছে। আসলে সে যে ব্যবসা করবে না কি করবে এখন আর কোনো চিন্তা ভাবনা নাই। মানুষ এত পরিমাণে তার ক্যামেরা ধরে রাখে গিয়ে, আর এত পরিমাণে তার দোকানে ভিড় করে, তার যে ব্যবসা করার যে মন মানসিকতা যেটা আছে এটা কিন্তু টোটালি নষ্ট হয়ে যায়। আপনারা তো দেখতেই পারছেন। আসলে ঘটনা হচ্ছে আমাদের দেশে যদি কোনো কিছু ভাইরাল হয়ে যায় তাহলে যে পরিমাণে কন্টেন্ট ক্রিয়েটর তারা এটার মধ্যে আপনার যে পরিমাণে প্রেশার ক্রিয়েট করে, এটার মনে করেন যে একবারে জ্বালায়া পুরায়া ছারখার করে ছাড়া দেয়। এখন দেখেন এই লোকটা কি করবো, এখন তো ব্যবসা বাণিজ্য যা আছে সব কিন্তু টোটালি তার নষ্ট করে দিয়েছে। আপনারা তো দেখতে পাচ্ছেন। আসলে এত ভাইরাল কিন্তু ভালো না, এত জিনিস বাড়াবাড়ি কিন্তু ভালো না। এখন এই লোকটা কিন্তু কে দেখবে? এত ভিডিও যে আপনারা করতেছেন, করার পর এই লোকটারে কি আপনারা কোনো সময় যে যায় দেখবেন, এই লোকটার কি মনে হয় যে ঘরে খাবার আছে না কি আছে, তার যে ব্যবসা করতেছেন আপনি নষ্ট করলেন। আপনি তো ভিডিও করে কিছু টাকা কামাইবেন, কিন্তু তারে কি আপনি দিন শেষে আপনি যে হেল্প করবেন? কোনো সময় কিন্তু হেল্প করবেন না। সে কিন্তু মনে হয় যে এখান থেকে যখন থাইমা যাইবো, তার এই টপিক শেষ, আপনি কিন্তু তারে ভুলে যাবেন। এটাই কিন্তু বাস্তবতা, বুঝছেন?